বাংলাদেশ আওয়ামী লীগ বলতে আমি তৃণমূলকে বুঝি, বাংলাদেশ আওয়ামী লীগকে বলতে আমি Sheikh Hasina কে বুঝি, বাংলাদেশ আওয়ামী লীগকে বলতে আমি এই ঐক্যবদ্ধ এই হাতগুলোকে বুঝি। আমরা কারো দয়া বা দাক্ষিণ্যে, কারো গ্রিন সিগন্যালে আমাদের আসার কিছু নেই। আমরা আসবো আমাদের স্বরূপে, স্বমহিমাতে। আমরা তো কোনোদিন ছিলাম না এমন তো হয়নি। আমাদেরকে খুন করা হয়েছে, টর্চার করা হয়েছে বলে আমাদেরকে যার যার জায়গা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হয়েছে।
বাংলাদেশে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীরা অনেকটা উজ্জীবিত, তারা হচ্ছে নানা নানা অফিসগুলো খুলছে, আওয়ামী লীগের কর্মীরা তাদের অফিস খুলছে উৎসাহ নিয়ে। আওয়ামী লীগ ফিরে আসছে কিনা?
দেখেন, আওয়ামী লীগ ফিরে আসছে কিনা, আওয়ামী লীগ আওয়ামী লীগ ফিরে গিয়েছে কবে?
না,
বিএনপিকে একটা জিনিস বুঝে বুঝতে হবে যে একটা জিনিস বিএনপির বোঝা উচিত। আমি জানি যে বিএনপির, আপনি এটা এটা একটু মজা পাবেন যে বিএনপির বিশেষ করে ছাত্র দল, যুব দলের অনেক ছেলেপেলেরা আমার এই লেখাকে শেয়ার দেয় এবং তারা আমাকে নানান ভাবে সমর্থন করে এবং আমাকে মেসেজ দেয় যে আপনার সাথে আমার রাজনৈতিক একমত না, কিন্তু দাদা আপনার চিন্তা ভাবনাগুলো, আমরাও মুক্তিযুদ্ধের পক্ষে, হ্যাঁ আমরা আওয়ামী লীগকে এই কারণে করি না, পছন্দ ওই কারণে, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে আপনার যে স্ট্যান্ড, we salute you.
জি
আমি এরকম অসংখ্য মেসেজ পাই, অসংখ্য বিএনপি করে এবং বলেও দেয় যে দাদা আমার পরিচয়টা আপনি কখনো কাউকে বলবেন না, ওই ট্রাস্টটা আমাকে করে। দেখেন, একটা কথা আমি আপনাকে বলি, আজকে বিএনপির যে শিক্ষাটা হয়েছে যে জামাত কি করতে পারে, দেখেন আমি আর বিএনপি এইখানে ধরেন রাজনীতি করলাম, আওয়ামী লীগ বিএনপি, একটা ঐক্যমত্যে আসা দরকার যে বিএনপি আমার রাজনৈতিক প্রতিপক্ষ, B N P is not my enemy. আমি বারবার এই কথাটা বলেছি।
জি।
এই দেশে বিএনপির আমলে আমার নেত্রীর উপরে গ্রেনেড হামলা হয়েছে, এই শত্রুতাটা বিএনপি করেছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় জিয়াউর রহমানের স্পষ্ট ভূমিকার কথা এই ডালিম কয়দিন আগে ওপেন লাইভে বলেছে। এই তত্ত্বাবধায়ক সরকার সমস্ত কিছু আপনি খেয়াল করে দেখবেন। আমি তারপরেও সেগুলো পেছনে ফেলে বলতে চাই যে বিএনপির এবার একটা সুযোগ হয়েছে যে এই স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে নিকাশ করার, এবং বাংলাদেশ আওয়ামী লীগ আর বিএনপি তারা যদি একজোট থাকে, হ্যাঁ কে কখন ক্ষমতা আসবে এটা জনগণ দেখবে, জনগণ ভোট দিবে, এই শক্তি দুটো যদি এক থাকে তাহলে বাংলাদেশে কোনোদিন এই সুযোগে এই জামাত শিবির আল বদরের আসতে পারবে না। বিএনপি যদি এটা রিয়েলাইজ করতে পারে ভালো, না করতে পারলে ওদের ভবিষ্যৎ অন্ধকার।
না সেটা না, রাজনীতি করার।
শুনুন, একটা কথা আমি আপনাকে বলি, একটা কথা আমি আপনাকে বলি,
জি
আমি নাম বলবো না, একজন ভদ্রলোকের কথাই বলি। আমাকে আজকে অনেকদিন ধরে মেসেজ করছেন, তার সন্তানের দুধ কেনার টাকা নেই,
সত্য।
তার পরিবার চালানোর টাকা নেই, পুরো শয্যাশায়ী হয়ে বসে আছেন।
ভয়ঙ্কর অবস্থা। বাচ্চাকে কালকে দুধ কিভাবে খাওয়াবেন, কিভাবে স্কুলে দিয়ে আসবেন, ওই গাড়ি ভাড়াটা পর্যন্ত নেই। আমি একজনকে একটু আগে অনুরোধ করেছি যে ভাই একটু উনাকে দশটা হাজার টাকা কি আপনি একটু বিকাশে দিয়ে দিতে পারবেন কিনা, তিনি বলেছেন দেবেন। এই যে যাকে বলেছি দশ হাজার টাকা দেওয়ার জন্য, তিনিও তৃণমূল, এই যিনি স্ট্রাগল করছেন তিনিও তৃণমূল। এই আওয়ামী লীগ কোন পিলারের উপরে দাঁড়িয়ে আছেন জানেন? এই গায়ের থেকে ঘামের গন্ধ, শ্রমিক, মজুর, এই তৃণমূল। একটা স্বাধীন বাংলাদেশের স্থপতির বাড়ি ভেঙে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এই ভাঙা, এই ঝুলন্ত কয়েকটা ইট আছে, সেই জায়গাতে যাওয়ার জন্য এত কিছু করতে হয় একটা দেশে। আমি না ওই লজ্জাটাই পেরুতে পারি না, মানে let alone বাকি আলোচনা। না, আমি ওই ঘটনা আমার চোখের সামনে যা ঘটে গেছে বা আমাদের চোখের সামনে যা ঘটে গেছে, I can not stand it.
এটা করা যায়। এটা
আমি এটাই সহ্য করতে পারি না, let alone other facts. এবং আমরা তো দেখেছি যে কিভাবে এই এই ভোট গ্রহণ প্রক্রিয়া হয়েছে, কিভাবে সিল মেরেছে।
জি।
আপনি দেখেছেন না এক হুজুর কিভাবে সে মানে মোটামুটি একশো চল্লিশ মাইল বেগে বল করেছে, অর্থাৎ সিল মেরেছে, আপনি দেখেছেন না সেগুলো?
এর বাইরে আমরা যদি পার্বত্য এলাকার কথা বলি, হ্যাঁ পার্বত্য এলাকায় কোনোভাবেই হ্যাঁ ভোটকে জেতানো যায়নি, না ভোটটা সর্বোচ্চ জায়গায় এসছে। রাজশাহীতে দুশো চুয়াল্লিশ পার্সেন্ট বেশি ভোট।
না না, আপনার আপনি যে না না প্রথমে ব্যাপার হচ্ছে যে আপনি যে হ্যাঁ এবং না ভোটের কথা বলছেন, হ্যাঁ এবং না ভোটটা যে গণভোটের অংশ, এটা তো এইভাবে হতে পারে না।
জি,
আপনার প্রসেসটা তো ভুল। হ্যাঁ এবং না ভোট একমাত্র করতে পারে একটা নির্বাচিত সংসদ।
এইটা হচ্ছে আইনগত জায়গা, আমার মনে হয় সবচেয়ে বড় জায়গা, যে আপনার তো অধিকারই নেই হ্যাঁ এবং না ভোট।
হ্যাঁ, আপনি তো ভয়েড অ্যাব ইনিশিও, শুরুতেই বাতিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের সংবিধানে গণভোটের প্রভিশনটা উঠিয়ে দেওয়া হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এই পঞ্চদশ সংশোধনী সংশোধনীকে বাতিল ঘোষণা করেছে আদালত, মেনে নিলাম, কিন্তু এই পরবর্তী সময় এটাকে রেকটিফাই করে সংবিধানে ঢুকানো হয়নি। সংবিধানে ঢুকাতে হবে না পার্লামেন্টে?
হুম হুম।
পার্লামেন্টে আপনি পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে, আদালত বাতিল করেছে। এখন আপনি একটা সংবিধান, একটা সংসদ আসার পরে, একটা প্রস্তাব আনার পরে এটাকে আবার আপনার সংবিধানে আনতে হবে। এখনো তো আমাদের সংবিধান হয়েছে, এই গণভোটটা নাই এখনো পর্যন্ত। তাহলে একটা সংসদ বসবে, সংসদ বসার পরে গণভোটকে আনবে, গণভোট আনার পরে গণভোট হবে।
না, এই সংবিধানের অধীনে নির্বাচন একদম।
আপনি কে? আপনি বলতেছেন আমি হচ্ছে সংবিধানের আন্ডারে শপথ নেওয়া ব্যক্তি। তো আপনি সংবিধানের অধীনে শপথ নিয়ে তো সংবিধান ভঙ্গ করতে পারেন না রে ভাই। কি আজব আজব কথাবার্তা।
না, ওই বিশ্লেষণে গেলে তো তাদের নির্বাচন করার অধিকার নাই, আঠারো মাসের ক্ষমতায় থাকার অধিকার নাই।
আমি তো ওই ওই বিশ্লেষণে যাব না। আমি আমি আমাকে তো শোনেন, তত্ত্বাবধায়ক সরকার যখন এই আদালতে মামলাটা ওঠে,
জি।
তখন বিচারপতি খায়রুল হক খুব চমৎকার কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আওয়ামী লীগ এবং বিএনপি উভয় পক্ষই লড়াই করছেন। আপনারা হয়তো অনেকেই জানবেন বা জানেন না যে তত্ত্বাবধায়ক সরকার যাতে টিকে থাকে সেটার জন্য কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দল আদালতে গেছে। আপনি এটা জানেন?
আমি এটা জানি। আপনি আমার একটা অনুষ্ঠানে বলেছিলেন যে তারা পক্ষে ছিল তত্ত্বাবধায়ক সরকার।
কিন্তু বিচারপতি খায়রুল হক বলেছেন যে আমার তো বিচার্য বিষয় এটা না, আমাকে দেখতে বলা হয়েছে যে এটা আলট্রা ভাইরাস কিনা। আলট্রা ভাইরাস মানে হচ্ছে সংবিধানের বাইরে কিনা, সংবিধানের এখতিয়ার বহির্ভূত কিনা।
জি।
যতটুকু এখতিয়ার বহির্ভূত উনি ততটুকুই বাতিল করবে। আমাদের সংবিধানে লেখা আছে যে জনগণই সকল ক্ষমতার উৎস এবং একটি নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। তত্ত্বাবধায়ক সরকার তো নির্বাচিত ছিল না, তারা তিন মাসের কথা বলে তিন বছর থাকে, একদিনের কথা বলে দুই বছর থাকে। ফলে এটা বারবার ফেইল প্রমাণিত হয়েছে। এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে এটাকে এটাকে আপনার আপনাকে নষ্ট করা যায়, নস্যাৎ করা যায়, সেই প্রক্রিয়াও আমরা দেখেছি বিএনপি আমলে বিচারপতিদের বয়স বাড়িয়ে।
অবশ্যই।
ফলে তখন বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে অ্যাপেলেট ডিভিশন চারজন রায় দিয়েছে যে না, তত্ত্বাবধায়ক সরকার একটা অগণতান্ত্রিক এবং it's against the basic basic structure of the constitution. সেখানে প্রচুর মামলার রেফারেন্স এসেছে। আমি ওই দীর্ঘ আলোচনাতে যাব না। আপনারা কেউ যদি এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মামলাটা বা ত্রয়োদশ সংশোধনী বাতিলের মামলাটা আপনারা দেখেন, তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন। পড়তে হবে, এটার জন্য প্রচুর পড়াশোনা করতে হবে। খালি শুনে শুনে, মানে দর্শকদের উদ্দেশ্যে বলা আর কি, যে দর্শকরা প্রচুর পড়তে হবে। আমার এই কথাটা বোঝার জন্য আপনাদেরকে জুলাই সনদ পড়তে হবে, আহ থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট পড়তে হবে, পঞ্চম। আমি এতক্ষণ পর্যন্ত যা যা বললাম, আমার এই কথাটা সত্যি না মিথ্যা, আমি এই মিডিয়াতে এসে মিথ্যা কথা বলে গেলাম কিনা, এইটাকে ক্রস চেক করার জন্য আপনাদেরকে পড়তে হবে। ঠিক আছে, আমি তো মানুষ, আমার তো ভুল হতেই পারে, কিন্তু এটা এইটা ভুল হয়েছে কিনা এটা জানার জন্য পড়তে হবে। ফলে এই হচ্ছে মোটামুটি জুলাই সনদের সারসংক্ষেপ। এবার আসি আমরা তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমে। ওরা তত্ত্বাবধায়ক সরকারের একটা রূপরেখা দিয়েছে।
জি।
আপনি যদি এই রূপরেখাটা পড়েন আপা, বিলিভ মি, আমি I am not joking, আপনার মাথা ভন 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 করবে। এমন জটিল সিস্টেম তারা বের করেছে যে জিন্দেগিতে কেউ তত্ত্বাবধায়ক সরকারের কোনো কাউকে খুঁজে পাবে না। আপনি এটা যদি পড়েন, আমি একটু পড়ি তাহলে বুঝবেন। মেয়াদ অবসানের কারণে অবসানের কারণে অথবা মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে সংসদ সদস্যদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
খেয়াল করে দেখেন, অন্য কোনো কারণে,
এই অন্য কোনো কারণ খুবই ধোঁয়াশা।
তার মানে হচ্ছে ইলিগালি যদি সংসদ ভেঙে যায় তাহলেও আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এই অন্য কোনো কারণটাকে আপনার মেনে নিতে হবে। অন্য কোনো কারণ থাকবে কেন সংবিধানে? সংবিধানে থাকবে যদি কোনো আইনগত পন্থায় সংবিধান অনুযায়ী ভেঙে যায়। এর মানে হচ্ছে এই অন্য কোনো কারণ মানে হচ্ছে অসাংবিধানিক পন্থাতেও যদি ভেঙে যায়।
অথবা
এটাকে একটা দেখেন, ভালো করে যদি আপনি এটা না পড়েন তাহলে কিন্তু সাধারণ মানুষ এটা বুঝবে না।
যে কেউ জবরদখল করলো না,
এই যে কথাটা বললো অন্য কোনো কারণে, তাহলে এইটার মধ্যে আপনি একটা ফাঁকা জায়গা রেখে দিলেন যে, তার কারণ তারা জানে তারা যে পদ্ধতিতে এসেছে ওই পদ্ধতিতে যদি ভবিষ্যতে আরেকবার কেউ আসে। প্যাচ বুঝতে পেরেছেন?
একদম, মানে হচ্ছে যে যে কোনো সময় এটা কিন্তু পাকিস্তানের একটা রূপরেখার মতো মনে হচ্ছে, যে সেখানে মানে কখনোই গণতান্ত্রিক বা নির্বাচিত সরকার থাকলে উঠে নির্বাচন হয় ছয় মাস এক বছর পর।
আইনি প্যাচ বুঝেছেন?
আমরা জানি পাকিস্তানের জন্মলগ্ন থেকে যে ঘটনাগুলো ঘটছে সেই অপশনের জায়গাটা আমরা একটা গন্ধ আমি পাচ্ছি। আমি জানি না,
হ্যাঁ, এই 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 এখানে তারা একটা ফাঁক রেখে দিয়েছে। এই কারণেই আমরা বলছি তারা তো নিজেদের অনেক চালাক মনে করে, তারা জানে যে এগুলো কেউ পড়ে টরে না, পড়বে না। সাধারণ জনগণ তো আসলে টু বি অনেস্ট কয়জন এই জুলাই চার্টার পুরোটা পড়েছে আপনি আমাকে বলেন?
আমি তো
খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছে কে?
একদম, মানে আমার পক্ষে পুরোটা পড়া কঠিন, তাহলে সাধারণ জনগণ তো অবশ্যই তাদের অত সময়
এরপরে তারা বলেছে সংবিধানের অনুচ্ছেদ আটান্ন খ সংশোধন পূর্বক সংসদের মেয়াদ অবসান হওয়ার পনেরো দিন পূর্বে এবং মেয়াদ অবসান ব্যতীত অন্য কোনো কারণে সংসদ ভেঙে গেলে ভঙ্গ হওয়ার পনেরো দিনের মধ্যে
ভঙ্গ
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের বিষয়টি চূড়ান্ত করা হবে। এখন
মানে মাঝখানে পনেরো দিন কি হবে তাহলে? মানে
এখন এখন মনে করেন, আমি না না ওইটা থেকে আগে আসেন, অন্য কোনো কারণে যদি সংসদ ভেঙে যায়, ওই সেই অন্য কোনো কারণে যদি প্রধানমন্ত্রী না থাকে, কেউ না থাকে, তখন তত্ত্বাবধায়ক সরকার করবেটা কে?
হুম সেটা কিভাবে গঠিত হবে? সেটা কি আবার একটা আন্দোলন বা হচ্ছে বিশেষ বাহিনী?
মানে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবেটা কে?
এক্স্যাক্টলি, আমি সেটাই প্রশ্নটা করছিলাম।
আচ্ছা, এবার তিন নাম্বার, মেয়াদ অবসানের ক্ষেত্রে সংসদের মেয়াদ অবসান হওয়া ত্রিশ দিন পূর্বে আইনসভার নিম্ন কক্ষের স্পিকারের তত্ত্বাবধানে এবং জাতীয় সংসদ সচিবালয়ের ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার, সংসদের দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের একজন প্রতিনিধি যদি সংসদে আসন সংখ্যার বিবেচনায় একাধিক দল দ্বিতীয় বৃহত্তম দলের অবস্থানে থাকে, তাহলে সেসব দলের মধ্য থেকে নির্বাচনে সর্বোচ্চ পরিমাণে ভোটপ্রাপ্ত দলটি দ্বিতীয় বৃহত্তম হবে। আচ্ছা, মোট পাঁচ, তারা কি করবে? পাঁচ সদস্য পাঁচ সদস্য সমন্বয়ে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বা বাছাই কমিটি গঠিত হবে।
হুম হুম।
কমিটির যে কোনো বৈঠক ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জাতীয় সংসদের স্পিকার সভাপতিত্ব করবেন।
জি।
কমিটি গঠিত হওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কমিটি নিবন্ধিত রাজনৈতিক দলসমূহ, সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহ এবং জাতীয় সংসদের স্বতন্ত্র সদস্যদের নিকট হতে সংবিধানের অনুচ্ছেদ আটান্ন গ সাতে বর্ণিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার যোগ্যতা সম্পন্ন ব্যক্তির নাম প্রস্তাবের আহ্বান করবে এবং এক্ষেত্রে প্রতিটি দল একজন এবং স্বতন্ত্র সংসদ সদস্য একজন মাত্র ব্যক্তির নাম প্রস্তাব করতে পারবে। আচ্ছা, প্রস্তাব করলো, প্রস্তাব করার পরে কি হবে
প্রতিটা দল একজন করে নাম প্রস্তাব করলো, তাহলে এই একজনের মধ্যে তাহলে কি প্রতিটা দল, মানে খুবই ইন্টারেস্টিং।
পড়ি আমরা। হ্যাঁ, একজন করে করলেন, আচ্ছা করলেন।
হ্যাঁ,
রাজনৈতিক দলসমূহ এবং স্বতন্ত্র সংসদ সদস্যগণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, মানে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাকে নির্বাচিত করতে হবে, অর্থাৎ আপনার পছন্দ হোক আর না হোক।
তারপরে আবার ভোটাভুটি হবে, মানে
জাতীয় সংসদ সচিবালয়ে তাদের প্রস্তাবিত নাম দাখিল করবে। কমিটি নিজ উদ্যোগেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদের জন্য উপযুক্ত ব্যক্তির নাম অনুসন্ধান অন্তর্ভুক্ত করতে পারবে। আচ্ছা, ছয় নাম্বার, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কমিটির সদস্যগণ সবাই মিলিত হয়ে নিজেদের অনুসন্ধানে প্রাপ্ত এবং রাজনৈতিক দলসমূহ স্বতন্ত্র সংসদ সদস্যের নিকট হতে প্রস্তাবিত নামসমূহ নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করত বাংলাদেশের যে সংবিধানের অনুচ্ছেদ আটান্ন গ সাতের অধীনে উপদেষ্টা হওয়ার যোগ্য তাদের মধ্য থেকে একজনকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হিসেবে বেছে নেবেন এবং তিনি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। আচ্ছা, বাছাই কমিটি গঠিত হওয়ার পরবর্তী একশো বিশ ঘন্টার মধ্যে এই পদ্ধতিতে প্রধান উপদেষ্টা বা ব্যক্তিকে চূড়ান্ত করা সম্ভব না হলে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টা পদের জন্য অনুচ্ছেদ আটান্ন গ এর বর্ণিত শর্ত অনুসরণ পূর্বক সংসদের সরকার দল, সরকারি দল বা জোট পাঁচজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করবে এবং বিরোধী দল পাঁচজন নাম উপযুক্ত করবে এবং দ্বিতীয় বিরোধী দল দুইজন ব্যক্তির না না প্রধান বিরোধী দল জোট পাঁচজন উপযুক্তের নাম, এছাড়া সংসদের দ্বিতীয় বৃহত্তম দল দুইজন উপযুক্ত ব্যক্তির নাম প্রস্তাব করবে। যদি সংসদে আসন সংখ্যার বিবেচনায় একাধিক দল দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল অবস্থানে থাকে তাহলে সেসব দলের মধ্যে থেকে নির্বাচনে সর্বোচ্চ পরিমাণ ভোটপ্রাপ্ত দলটি দ্বিতীয় বৃহত্তম বিরোধী দল হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ সংসদে একটা সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে এবং দ্বিতীয় বিরোধী দল থাকবে, মানে বিরোধী দলের পরে যারা আসন সংখ্যায় বেশি, পাঁচজন পাঁচজন দুইজন করে তারা নাম প্রস্তাব করবে।
জি,
উপযুক্ত সাতের বর্ণিত সময় অতিবাহিত হওয়ার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারি দল জোটের প্রস্তাবিত পাঁচজন ব্যক্তির নামের তালিকা হতে প্রধান বিরোধী দল জোট যে কোনো একজনকে বেছে নেবে। অর্থাৎ বিরোধী দল যে নামটা প্রস্তাব করেছে সেই বিরোধী দলের নাম থেকে সরকারি দল একজনের নাম বেছে নেবে, সরকারি দলের নাম থেকে বিরোধী দল একজন নাম বেছে নেবে। এগুলা কোনো হইল?
মানে
সরকারি দল যে নামটা দিয়েছে আর বিরোধী দল যে নামটা দিয়েছে, এক দলের সাথে তো আরেক দলের নাম নাও থাকতে পারে। তো যারা তাদের নাম প্রস্তাবই করে নাই তারা আবার তাদের বাছাইকৃত দল থেকে, আমি আর একটু সহজে বুঝা বলি দর্শকের জন্য, ধরা যাক আপনি পাঁচটা নাম দিলেন সরকারি দল, আমি পাঁচটা নাম দিলাম, আমার যে পাঁচটা নাম সেখানে আপনার পাঁচটা নামের সাথে কোনো মিল নাই, আবার আপনার থেকে পাঁচটা নাম তার কোনো মিল নাই।
হ্যাঁ, হুম
এখন আমি যদি তত্ত্বাবধায়ক সরকার না মানে বানাতে পারি, তাহলে আপনার লিস্ট থেকে আমি একজনকে বেছে নিব, আবার আপনি আমার লিস্ট থেকে একজনকে বেছে নেবেন। এগুলো একটা কথা।
মানে আমার।